তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আসছি একটা গাড়ির গেম প্লে নিয়ে। তো সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর লাইক শেয়ার কমেন্টও করবেন। তো ঠিক আছে, স্টার্ট করি। তার আগে গাড়ি দেখি কি কি গাড়ি আছে। ওরে আই হায়, সব দিয়ে করা গাড়ি। ওরে বাহ, জবরদস্ত, বাহ জবরদস্ত, সব দামি দামি গাড়ি। আচ্ছা, এটা দিয়ে স্টার্ট করি। তো স্টার্ট করি একের থেকে। তো ঠিক আছে, দেখি। ওরে বুস্টার আছে দেখি আমার কাছে। হাই হাই রে, এত এরম রাস্তা। ওরে ওরে, ও শেট শেট শেট। ও গাড়ি ঠিক আছে, আমার গাড়ি ঠিক আছে, বাইচা গেছি। এই তো ফিনিশিং লাইন, বাস লেভেল 1 কমপ্লিট। এখন নেক্সট লেভেল। তো এখন নেক্সট লেভেল, ঠিক আছে। এখনো বুস্টার দেওয়া যায়, স্পিডে টান, খালি না পড়লেই হয়েছে। ওরে ওরে, আই হ্যাঁ রে, আই হ্যাঁ রে, ও শেট, বাইচা গেছি, বাইচা গেছি। আমি হচ্ছে বাইরে গেছি, গেছে ফিনিশিং লাইন, বাস এটাও কমপ্লিট। এবার দেখি বুস্টার দেওয়া যায়। এখন ঠিক আছে, রাস্তা তো সহজ মনে হইতাছে। আরে কি আর সহজ, হাই হ্যাঁ, আরে শেট, কি হলো এটা, এটা কি হলো? আচ্ছা আবার দেখি চেষ্টা করে। আমি সব লেভেল কমপ্লিট করুম, 10টা লেভেল আছে। দেখি বুস্টার দেওয়া যায়। এই যে এদিকে স্পিডে যাইতে হইব, আমার লাভ দিতে হইব জোরে। দেখি মাঝখান দিয়ে চেষ্টা করি। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো বাইচা গেছি, বাইচা গেছি, হয়ে গেছে, হয়ে গেছে, ফাইনালি হয়ে গেছে। এই যে ফিনিশিং লাইন, ঠিক আছে, কমপ্লিট। আস্তে আস্তে লেভেল অনেক হার্ড হয়ে গেছে পুরাকরণ। রাস্তা দেখছেন, এই রাস্তাটি দেখছেন? ওরে ওরে ওরে, দেখে এনে বেশি স্পিড দেওয়া যাব না। দেখা দেখা, ঠিক আছে, এই তো আয়া পড়ছি, আয়া পড়ছি। আরে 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 আরে, ঠিক আছে, এই তো এই তো, আই হ্যাঁ রে, গাড়ি আমার শেষ, গাড়ি আমার শেষ। এই তো এই তো আয় পড়ছি। হাই হ্যাঁ রে, আই হ্যাঁ রে, আই হ্যাঁ রে, করতেছি কি এটি আমি? এই তো এই তো এই তো এই তো, ফিনিশিং লাইন, ফিনিশিং লাইন। উফ, আরো হার্ড হয়ে গেছে মনে হইতাছে। হ, ওরে ওরে, এটি আবার কি দিছে রাস্তা? হাই হাই রে, আরে আরে ওরে, রাস্তারই দেখছে। I high I high I high I high, বাইচা গেছি, বাইচা গেছি, বাইচা গেছি, বাইচা গেছি রে, বাইচা গেছি। বুঝা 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 বুঝা, বেশি স্পিড লন যাবো না। এই তো এই তো, পড়ছে পড়ছে। না না না, এদিকে রিক্স আছে, রিক্স আছে, দেখা দেখা দেখা। এই তো এই তো হয়ে গেছে, এই যে ফিনিশিং লাইন, ঠিক আছে। উফ, আচ্ছা এখন আরেকটা। আরে আরে রাস্তা কি, বুঝা বুঝা, আই হ্যাঁ, গেছি গেছি, আমি গেছি, আমি শেষ। না না না, বেঁচে গেছি, বেঁচে গেছি। ওরে রাস্তাগুলো কি, হাই হাই রে, দাও, শেট শেট। তো কি হলো আবার? ঠিক আছে, ওদিকতেই। আচ্ছা বুঝা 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 বুঝা, এদিক এদিক রিক্স লন যাবো না, রিক্স লন যাবো না, রিক্স লন যাবো না। ঠিক আছে, বুঝা, লাভ দিতে হইব, লাভ দিতে হইব। ও ও, বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি, কি আর বেঁচে গেছি। ঠিক আছে, আবার ওদিকতেই বুঝা বুঝা, এদিক অনেক রিক্স হয়ে যায়, এই জায়গাটা তো কোনো কথাই নাই। ওই বাচ্চা, এবার ঠান্ডা মাথায়। এই যে একটা ভুলের লেগে আমার, কিন্তু আমি পুরা করে ছাড়ুম যাই হোক। এই তো আইছি এবার স্পিডে, এই তো এই তো, বেঁচে গেছি, বেঁচে গেছি স্পিডে। এই তো এই তো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো এই তো, পড়ছে, যে ফিনিশিং লাইনটা হয়ে গেছে। ওই তো এই তো, পড়ছে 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 পড়ছে। উফ, এটা পুরো করতে অনেক কষ্ট লাগছে আমার। অলমোস্ট 10টা লেভেল পুরো হয়ে গেছে, আর একটা আছে বাকি, আর দুইটা, এটা হলো দুইটা। দেই বুঝা, মাথা ঠান্ডা রেখে খেলতে হইব, কারণ একটু উল্টা পুল্টা করলে আমি শেষ। এই তো বুঝা বুঝা বুঝা, এই তো হয়ে গেছে। হাই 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 দিলাম। ঠিক আছে, বুঝা আস্তে আস্তে চালান লাগবো, বেশি তাড়াহুড়া কন যাব না। আরে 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 বেঁচেছি। এই তো আয়া পড়ছি, আয়া পড়ছি, অনেকটাই কাছে। ওই সাইড দিয়া। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো এটাও কমপ্লিট। আচ্ছা দেখি, এটা তো আরো রিস্কি লাগতাছে দেখি। হাই হাই, এটা আবার কি দিছে? আরে এটি কি দিছে? হাই হাই রে, শেষ, আমি শেষ। ও বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি। আরে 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 কি করতেছি আমি, কি করতেছি কি আমি এটি? ওই বুঝা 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 বুঝা। আই হ্যাঁ রে, আই হ্যাঁ রে, হ্যাঁ রে, গেছি আমি, গেছি। ওই না না, বেঁচে গেছি। এটা আবার কি? উফ, এটাও কমপ্লিট। কমপ্লিট হয়েছে অনেক কষ্টে, ওইটা ডরে ডরে আছিলাম। ও আচ্ছা, এখন আবার এটা কি? এটা আবার কি? বাহ, এইটা ঘুরা যাইতে হইব মনে হয়। হ বুঝা, আই হ্যাঁ আই, বাস বাস, এই লেভেলটা, এটা হলো 10 নম্বর লেভেল, এটা পুরো হয়ে গেলে কমপ্লিট। এই বুস্টার দেইনি, বুস্টার দেইনি রে। যাই যাই যাই, এবার পুরো বুস্টার দিয়া, এবার বুস্টার উপরে চালাইতে হইব দেখি। এবার আমি এই লেভেলটা পার করে দিলে কমপ্লিট, এই লেভেলটা পার হয়ে যাব। এখন বুস্টার দিয়ে যা মুড়া দুরা। এই তো, এই তো, বেঁচে গেছি, বেঁচে গেছি। আই হ্যাঁ, আই হ্যাঁ, I I I I, উফ, ফাইনালি কমপ্লিট। উফ, এটা 10 নম্বর লেভেল তো ফাইনালি কমপ্লিট হয়েছে। যদি আমার গেম প্লেটি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সঙ্গে, আর লাইক দিয়েন, ঠিক আছে? কমেন্ট করেন যে আপনার গেম প্লেটি কেমন লাগলো, ঠিক আছে? দেখা হবে পরবর্তী কোনো গেম প্লেতে। ওকে, ঠিক আছে।